আসসালামু আলাইকুম প্রিয় মেম্বার ভাইরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকে আপনাদেরকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চাই। অনেকজনই এই বিষয়টা জানেন, তারপর আমি নতুনভাবে এটা নতুন নিয়মে আমি আপডেট করতেছি। সেটা হলো যে আপনারা জিপি, তারপরে হলো জিপি, তারপরে হলো আপনার রবি, এয়ারটেল কীভাবে একাধিক অ্যাপস ক্লোন করবেন। চলেন শুরু করা যাক। প্রথমে আপনাদের ফার্স্ট অফ অল আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে যারা সংযুক্ত আছেন তারা অলরেডি এটা সম্পর্কে জানে যে আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে এই যে দেখেন, এটা আমার এই অ্যাপসটা লাগবে, এই যে মাল্টি স্পেশাল যে অ্যাপসটা আছে, এই যে মাল্টি স্পেশাল যে অ্যাপসটা আছে, এটা প্রথমে ফার্স্ট টাইমে আমি ইনস্টল করব। যে ইনস্টল করে সমাজের সাথে থাকবেন। ইনস্টল শেষ, আমি মাল্টি স্পেশাল যে অ্যাপসটা আছে এটা আগে ওপেন করব না, এই অ্যাপসটা আগে ওপেন করব না, এটা আমি আগে আপনার এটা ওপেন করব না, এই অ্যাপসটাকে চাপ দিয়ে ধরবো। চাপ দিয়ে ধরার পরে এখানে এই যে অ্যাপসে অ্যাপ ইনফো ইন ইনফর্ম যেটা আছে এখানে যাব। যাওয়ার পরে এখানে যে আপনার পারমিশন, এই যে পারমিশন লেখা আছে, এখানে পারমিশনে যাব। যাওয়ার পরে এখানে যতগুলো আছে সবগুলা আমরা পারমিশন দেবো, যেমন কন্ট্যাক্ট পারমিশন, তারপর হলো আপনার ক্যামেরা পারমিশন, তারপর হলো আপনার এটাও পারমিশন, কন্ট্যাক্ট যে নাম্বারগুলো, তারপরে লোকেশন, এটাও পারমিশন দিয়ে দিবেন, এটাও অ্যালো করে দিবেন। মিউজিক, অডিও মডিও এগুলো অ্যালো করতে পারেন, ফোন কল অ্যালো, তারপরে হলো আপনার এস এম এস, এই যে মেন হলো এস এম এসটা হান্ড্রেড পার্সেন্ট অ্যালো করে রাখবেন। এখানে কাজ শেষ। তারপরে আমরা অ্যাপসের ভিতরে ঢুকবো। ঢোকার পরে আপনার এখানে অ্যালো চাপে অ্যালো দিয়ে দিবেন। তারপরে এখানে যে স্টার্ট লেখা আছে স্টার্টে চাপ দিবেন। তারপরে সেটিং, সেটিংয়ে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনাদের অ্যালো অ্যালো চাপে মানে এই ফাইলটা অ্যালো দিতে হবে, অ্যালো অ্যাক্সেস, এটা অ্যালো করে দিবেন। তারপরে ব্যাক বাটনে চাপ দেবেন, সরি এই দেখেন এখন পুরো সব সব অ্যাপস, সকল অ্যাপস, রবি, এয়ারটেল যত অ্যাপস আছে সকল অ্যাপস আপনি ক্লোন করতে পারেন। আমি এয়ারটেল একটা ক্লোন করতেছি, যে একটা হয়েছে। তারপর হলো আপনার জিপি আর একটা ধরুন ক্লোন করি, জিপি অ্যাপস, জিপি অ্যাপস কই, জিপি বাংলালিংক, এয়ারটেল, জিপি, সকল অ্যাপস, সকল অ্যাপস আপনার ক্লোন করতে। এই রবি, এখানে রবি একটা ক্লোন করলাম। তারপর হলো আপনার জিপি অ্যাপস কই, G P G P G P G P clone করলাম। এভাবে আপনি একাধিক অ্যাপস ক্লোন করতে পারেন, একাধিক ইয়া করলাম, এয়ারটেল করলাম, তারপরে হলো আবার জিপি কল, সরি শেয়ার না জিপি, নগদ মগদ এসব করতে পারবেন না, জিপি করলাম দুইটা। তারপর হলো আপনার রবি করলাম। এখানে একটা কাজ করবেন, এইগুলো আপনার অ্যাপসগুলো আপনি ফোনের এই অ্যাপসগুলো ফোনের ফ্রন্ট পেজে নিয়ে যেতে পারেন, এটা এর ভিতরে থাকবে না, আপনি ফ্রন্টে নিয়ে যাবেন। কিভাবে দেখেন, আমি রবি এনে অন একটা বানাইছি, এখানে যে ক্রিয়েট নেম, এখানে আপনি নেমটা চেঞ্জ করতে পারেন, কারণ আমি এটা নতুন এনে আমি ধরো টেস্ট লিখলাম, test T E S T test, ও এটা আমার রবিতে একটা অরিজিনাল অ্যাপস আছে, তাহলে এটা আমি টু নাম্বার সিরিয়াল দিলাম, তারপরে টেস্ট টু রবি, এই আর একটা দেখেন টু হয়েছে, আমি এটা টেস্ট থ্রি লিখবো, এইভাবে চাপ দিয়ে ধরবেন, পরে এখানে যে রিনেমে চাপ দিবেন, দেওয়ার পরে এখানে নাম লিখবেন test two, test two, test three, এটা তিন নাম্বার। তারপরে হলো জিপি, আমি এখানেও সেম একই কাজ করব। করার পর এই অ্যাপসগুলো আমি ফোনের ফ্রন্ট পেজে নিয়ে যাবো, তাহলে আমি জিপি একটা নিব, জিপি এটা চাপ দিয়ে ধরবেন, ধরার পরে এখানে এই যে ক্রিয়েট শর্টকাট এখানে চাপ দেবেন, দেওয়ার পরে এখানে যে অ্যাড আছে এই অপশানে চাপ দেবেন, এরকম আসবে, দিলে এটা ফ্রন্ট পেজে চলে যাবে। আমি রবি এখান থেকে একটা নিয়ে যাব, তিন নাম্বার টেস্টটা নিয়ে যাব, এই রবি অ্যাপসে চাপ দিয়ে ধরবেন, এখানে যে শর্টকাট লেখা আছে শর্টকাট চাপ দিবেন, দেওয়ার পরে এরকম অপশান আসলে এখানে এই যে অ্যাড এখানে চাপ দিবেন, দিলে এই যে ফ্রন্টে চলে যাবে। দেখেন এখন আমি এই জায়গায় পড়ছি, দেখেন আমার জিপিএস একটা, আমার এই যে রক এই রবি এটা হলো মূল অ্যাপস একটা, আর জিপি অ্যাপস একটা। এ দেখেন আমি এটার মূলটাই ঢুকি মূল অ্যাপসে, এ দেখেন আমার এখানে অ্যাকাউন্ট অলরেডি লগ ইন আছে, একটা অ্যাকাউন্ট। এখন আমি যখন টেস্ট করবো তাহলে এই যে দেখেন আমার এই যে রবি, এই যে থ্রি টেস্টটা এখানে নিয়ে আসছি ফ্রন্টে, আমি এটা টেস্ট করবো। আমি এখানে টেস্ট করার জন্য গেলাম, যাওয়ার পরে আপনার এরকম ইন্টারফেস শো করবে, এই যে আয় পড়ছে। এখানে আমি এখানে অলরেডি নিয়ে নিচ্ছি, মানে আমার ওই সিমটা লাগানো আছে, এই জন্য আমার এখানে নাম্বার দেওয়া লাগে নাই, অলরেডি নিয়ে নিচ্ছে। এই যে দেখেন, দেখছেন, এ দেখেন অলরেডি নিয়ে নিচ্ছে। এখানে আবার ব্যাক বাটনে চাপ দিলাম, আবার এখানে দিলাম, দেওয়ার পরে এখানে ফার্স্ট টাইম আপনাকে নাম্বার দিতে বলবে, কিন্তু এটা আমার এই সিমটা এখানে লাগানো আছে বলে এই সিমটা অটোমেটিক নিয়ে নিছে। কাস্টমারের ইয়েটা থাকলে আপনি এটা কাস্টমারের নাম্বারটা বসে নিতে পারবেন, যত মন চায় তত দিক অ্যাপস আপনারা ক্লোন করতে পারেন। জিপিটাও সেম, জিপি এরকম আসবে, আসার পরে আপনি এখানে জিপি নাম্বারটা দিবেন, এই যে সাইন আপে সাইন আপে দিলে এখানে আপনার জিপি নাম্বারটা বসাইতে বলবে। আমি একটা জিপি নাম্বার বসাইলাম, G P number, wait, G P number বসালাম, এখানে ভেরিফিকেশন কোড যাবে। দেখেন যে অলরেডি কোড আয় পড়ছে, তেষট্টি আটষট্টি আটষট্টি তেত্রিশ। দেখেন আমি দিতেছি আটষট্টি তেত্রিশ। এ দেখেন অলরেডি সাকসেসফুল, দেখছেন অলরেডি আমার অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে গেছে। আপনি এইভাবে বিকাশ, নগদ, রকেট, সরি রকেট না, বিকাশ, তারপর হলো আপনার বিকাশটা না, সরি, আপনি নগদ, রকেট বাদে এমনি জিপি, এয়ারটেল, তারপরে হলো আপনার বাংলালিংক সকল অ্যাপস একাধিক ক্লোন করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আমাদের এই ভিডিওটাই অনলি পঞ্চাশটা লাইক চাইতেছি, যারা পঞ্চাশটা লাইক করবে নেক্সটে আপনাদেরকে জিপি কীভাবে গিফট করবেন, কত পার্সেন্টেজ ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন, সকল সব কিছু আপনাদেরকে দেখানো হবে। যারা আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে সংযুক্ত হন বা প্রিমিয়াম পেড মেম্বারশিপে জয়েন হতে আপনাদের দুইশো পঞ্চাশ টাকা চার্জ লাগবে। যারা জয়েন হতে চান দ্রুত জয়েন হয়ে যান, কেননা প্রিমিয়াম পেড মেম্বারশিপে আপনার এক আপডেটে আপনি দুইশো পঞ্চাশ টাকা ইনকাম করা সম্ভব। আরেকটা জিনিস হলো আপনাদেরকে বলে রাখি, আমাদের যশোর সেল বাজার গ্রুপ আছে, এখানে অফার সেল রিসেল করতে পারেন। এখানে আপনাদের সংযুক্ত হইতে হলে দুইশো পঞ্চাশ টাকা, অর্থাৎ হলো আপনি প্রিমিয়াম পেড মেম্বারশিপে যদি জয়েন হন, শুধুমাত্র গ্রুপে যদি জয়েন হতে চান অফার সেল রিসেল গ্রুপে, তাহলে সেখানে জয়েন চার্জ আপনার দুইশো পঞ্চাশ টাকা। আর যদি প্রিমিয়াম পেড মেম্বারশিপে জয়েন হতে চান তাহলে দুইশো পঞ্চাশ টাকা। টোটাল মিলে দুইটা গ্রুপে যদি জয়েন হতে চান তাহলে অবশ্যই পাঁচশো টাকা আপনাকে চার্জ দিতে হবে। কিন্তু ইনশাল্লাহ আপনারা প্রিমিয়াম পেড মেম্বারশিপে জয়েন হলে হান্ড্রেড টেন পার্সেন্ট আপনারা এক আপডেটে দুইশো পঞ্চাশ টাকা ইনকাম করা সম্ভব। তা আপনারা কীভাবে অ্যাপস ক্লোন করবেন অবশ্যই সেটা বুঝতে পারছেন। তা যারা যারা অ্যাপস ক্লোন করবেন দ্রুত করে নেন। একাধিক অ্যাপস একটা ফোনে আপনি ইউজ করতে পারেন, রবি, এয়ারটেল, বিবি, বাংলালিংক, তারপরে জিপি, সকল অ্যাপস একাধিক করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।